আপনাদেরকে যুক্ত করে ফেললাম গরিবের বাজার থেকে।
তাপ বলেন, আপনি যে যাই খাইতে যাইবেন আপনি কিন্তু সবই পাবেন যা বাজারে আসলে। এই যে এখানে দেখেন কি পরিমাণ সেল হচ্ছে, সেলও অনেক বেশি, একবারে সবকিছু তাজা তাজা ফল। এই যে মাটির তলের লাল আলু দেখেন, মাটির তলের লাল আলু, আপনি কি চাইবেন এখানে সব ধরনের ফসল পাইবেন। এই যে কাঁচা আম আছে, কাঁকড়া আকড়ি আছে, কুষ্টা আছে, মানে ক্রেতাও অনেক বেশি, মানে মোটামুটি সবগুলা দোকানে ভালো সেল হচ্ছে, সেল হয়। এটা নামাজের পরে যেহেতু অনেক মানুষ নামাজ পড়ে আসছে, নামাজের পরে আসছে। এই যে শিং মাছ, শিং কত করে শিং মাছ?
শিং মাছ বেচছি 550, 500 টাকা করে আছে ভাই।
500 টাকা। না না, শুনি লাভ নাই,
বেচা শেষ ভাই, ফরিদপুরের মাছ ভাই।
না না
কত ভাই? শোনেন ভাই, শোনেন, মাছটা বেচতে দাম ভাই, সব মাছ
না থাক রাখি, না না না।
450 টাকা নিয়ে যান, 400 নিয়ে
ওই তার একটা হয়েছে রং দেয় না, রং দেয় না মাছ। এত রঙ্গিলা হয়েছে কেমনে? এগুলো অবশ্যই রং দেওয়া মাছ। এই যে ইলিশ মাছ, বোয়াল মাছ, হয়তো এটা ডাইরেক্ট কাটে ফেলছে, অনেক বড় মাছ কিন্তু কাটিয়ে ফেলছে, একবারে গাড়ি বিক্রি করতেছে দেখেন। আরে ইলিশ রে।
280 আপনি কিনা দাও। তাহলে স্যার আমি আর এর নিচে পারব না।
ওই ওনারা আমি মাছের কথা জিজ্ঞেস করছি আর উনি এখন আমাকে টাকাটাকি করতেছে মাছ দেওয়ার জন্য। আমার মনে হয় যে 200 টাকা বললে 200 টাকা দিবে, চিন্তা করেন। এই যে এখানে রয়েছে মানে চাউল ডাউল সহ মানে মশলা জাতীয় যত ধরনের আইটেম আছে সবকিছুই এখানে রয়েছে। দেখেন এই যে মানে আপনি কি লাগবে সব আছে, আপনার মশলা আইটেমের সব ধরনের পাওয়া যায়। এই যে রয়েছে আখের রস, ওইখানে ভাজা পোজা বিক্রি করতেছে। এই যে এখানে রয়েছে রসুন রয়েছে। এখন আদার অনেক চাহিদা, 80 টাকা, 80 টাকা কেজি আদার অনেক চাহিদা। এই যে মধু, মধু, এই যে মধু, আপনাদেরকে মধুর কাছে নিয়ে আসছি। মধু, মধু, মধু একটু দেখেন, মধু কত করে বিক্রি করে দেখি আমরা।
কারা বলে পরে বুঝছো কিন্তু না, ওর কাটো কাটবি বেশি কাটো না, হালকা নিচে তো ফুটকি মেরে উঠাও।
মধু কাটবে, মধু দেখি আমরা, মধুটা দেখি। মধু কাটলে মধুর মধ্যে কি আসছে।
পানি বেড়ে গেছে।
তার মানে সাদা তরমুজ। এই বাবা বুঝলাম না, নিমু না এটা।
<laughs> দেখি মধু ভাই রানী, দেখি।
কোন যাইছে রে? তাই বললি সাদা তরমুজ কেমন হয়েছে?
সাদা হলে ঢাকা হয়ে গেল।
এই যে মোটামুটি মোটামুটি আর কি,
আই দেখেন, এটা কি সিজন আছে?
মোটামুটি
কোন সিজনে অ্যাভেলেবেল একটা দুটো টাকা ধরে বাজার ভাই কত?
মোটামুটি আর কি। মধু মধু আসলে ওইভাবে মধুর মতো ছিল না। এই যে আরেকটা কলার দোকান। আসলে এখানে প্রচুর পরিমাণে কাস্টমার। এই যে আপনাদেরকে আরেকটা দোকান দেখাই, এই যে দেখেন, এই দোকানটা তখন দেখাইছিলাম, আর দেখেন শেষ হয়ে গেছে প্রায়। লেডিস ফিঙ্গার, তারপর মানে দাম এতটাই কম যে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে এখান থেকে সবজি কিনে নিয়ে যায়। এই যে এগুলো 40 টাকা করে, 40 টাকা করে, সে 50 টাকা করে চাইতেছে, কিন্তু মানুষ 40 টাকা বলতেছে। লেডিস ফিঙ্গার খুবই ভালো একটা, ভালো অনেক আসলে এত ফ্রেশ মাল এখানে পাওয়া যায়, অসাধারণ। 1 কেজি 40 টাকা, চিন্তা করছেন এটা কখনো কোনোভাবে সম্ভব? এই যে 80 টাকা করে আপনাদেরকে তখন এইগুলা দেখাইছিলাম 40 টাকা করে কেজি। এটা কত ফ্রেশ। এই যে দেখেন, সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে এই সবচেয়ে বেশি দাম হচ্ছে এগুলার 1000 টাকা,
এই কত?
1000 টাকা শর্ট। চিন্তা করছেন, 1000 টাকা করে শর্ট,
1000 1000।
1000 এত গা
1000। এটা কোনো কথা?
ফোলা বাপের মতো হয়েছে, দেখছেন?
পোলা মাপের মতো হইলে হইব, তাহলে এত দাম। চিন্তা করছেন, 1000 টাকা এক শট। আসেন আমরা আপনাদেরকে আর একটু কম দামের গুলা দেখাই। এই যে এখানে রয়েছে আর ছোট ছোট গুলা, এই 220 টাকা করে। এই যে আনার রয়েছে, আপেল, এই যে আরেকটা আপেল। এই যে এগুলারই লাগবে বেশি করে, এগুলা লাগবে বেশি করে। এই যে সফেদা, সফেদার কাছে নিয়ে আসছি আপনাদেরকে। সফেদা, সফেদা কত করে মামা? 100 কেজি, 100 টাকা করে সফেদা। এই যে ঠান্ডা হওয়ার জন্য ঠান্ডা পানি। এই যে দেখেন এখানে রয়েছে বোমা মরিচ, না যেটাকে আমরা নাগা মরিচ বলে থাকি। এই যে দেখেন ছোট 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 কি কয় এগুলা, এই যে মন্ডল, এই যে মন্ডল, মন্ডল, এই যে আরেকটা মন্ডলের দোকান। ধনিয়া পাতা, এটা কি? আরে ডেওয়া, ডেওয়া, ডেওয়া পান। এই যে ডেওয়া, ডেওয়া বলে এগুলাকে। ড্রাগন, ড্রাগন। এটা কি মামা? সাম্মাম। কত করে এটা? কেজি নি না এক পিস? কেজি 250। সাম্মামের কেজি 250 টাকা। এগুলা কত করে দেখি?
হ্যাঁ, ডাব ডাব, এই যে ডাব, ডাব খান, ডাব খান, মাত্র 120 টাকা। এই যে এখানে রয়েছে ডাব, গ্রামের ডাব। ওই যে এখানে উনি পানি মারতেছে, পানি মানে সতেজ বানাইতেছে। পানির সাথে অবশ্যই ফরমালিন থাকতে পারে। এই যে এখানে কি সুন্দর সুন্দর লিচু,
স্থানীয় জিনিস, এই যদি কল বেশি বড়।
আরে বেটা, বেশি বড় নাকি তুমি আমাকে ভালো জানো?
অবশ্যই বেশি বড়।
হ্যাঁ, তাহলে বলতেছে যে
এখন তো এটা আসছে বাজারে, এটা তো
কত করে নেবা? এটা বলো, নেবো কত করে?
350 টাকা। কয়শো নেবেন আপনি? কয়শো নেবেন?
দামাদামি চলছে। এই যে বিশাল বড় বাজার। আপেল মালটা, আপেল মালটা 200, 220। এই যে আপেল মালটা, ড্রাগন, ড্রাগন শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আপনাদেরকে যাওয়ার সময় এই যে ফরমালিন মারতে দেখছেন, আপনাদেরকে যাওয়ার সময় দেখাইছিলাম এই জায়গা, এই যে শেষ হয়ে গেছে, দেখছেন, প্রায় শেষ হয়ে গেছে। এই যে দোকানগুলো শেষ হয়ে গেছে। আপনাদেরকে যাওয়ার সময় দেখাইছিলাম এই বিশাল বিশাল দোকান, বড় দোকান, 20 টাকা পিস, এটা
70, 90 বেশি, 100 বেশি, আমি অল্প করে 70 লাখ।
20 টাকা করে পিস, কি সুন্দর করে কেটে দিচ্ছে, চিন্তা করেন, হাতে হাতে কেটে হাতে হাতে খান। এই যে সবজি, সবজি, এই যে শাক, লাল শাক, লাল শাক, লাল শাক, লাল শাক, সজনে শাক, পুঁই শাক আছে, পাটের শাক আছে। এই যে সতেজ পেঁপে, পেঁপে, পেঁপে খান, পেট ঠিক রাখেন। শাল কুমড়া, জালি কুমড়া, পেঁপে, আকরি, মানে কি নাই চিন্তা করেন এই বাজারে কি নাই। নামাজের পরে বসে। আরে আপনাদেরকে দারুণ একটা জিনিসের কাছে নিয়ে যায়। আরে হা, খেজুর, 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 খেজুর 100 টাকা কেজি মাত্র। হুট, হুট, হুট আসেন, আপনাদেরকে হুট দেখায়। এই যে, এই যে হুট, হুট, হুটের পিস 100, হুট জোড়া 80 টাকা, জোড়া 80 টাকা, পিস 40, জোড়া সাইজ 30 টাকা পিস। এই যে 30 টাকা পিস। এই যে আর একটা ডাব, এক পিস 10 টাকা করে। যদি একটার মধ্যে 2 পিস হয় তাহলে 20 টাকা, আর যদি 3 পিস হয় তাহলে 30 টাকা। এই যে খুবই খুবই নরম এবং সুস্বাদু। এই যে আরেকটা কাটতেছে ভাই।
এই যে এগুলো এক পিস 10 টাকা করে, অর্থাৎ একটা কাটার পরে যদি 3 পিস হয় তাহলে 30 টাকা, যদি 4 পিস হয় তাহলে 40 টাকা, 2 পিস হইলে 20 টাকা করে। সত্যি আসলে এগুলো গ্রামে গ্রামে হয়, আর গ্রামের এই এগুলো এখন শহরে চলে আসতেছে, শহরে এসে শহরে দাম বেড়ে যাচ্ছে। গ্রামে কিছু কিছু জায়গার মধ্যে দেখা যায়, তবে এখন আমাদের গ্রামে অনেক বেশি দাম, এখানে শহরে যেরকম প্রায় গ্রামেও সেম এরকম ফলগুলোর দাম হয়ে থাকে। যেমন গ্রামে সব টাপগুলো নিয়ে আসে শহরে নিয়ে আসে, নিয়ে আসার কারণে শহরে এখন পুরো অবস্থা খারাপ। এই যে এটার মধ্যে কয়টা হয়েছে, তিনটা হয়েছে, এটা তো তিনটা হয়েছে, মানে এটার দামও 30 টাকা। আসেন আরো দেখায়, আরো দেখায়, ওইদিকে আরো দেখাইছি, আর এদিকে প্রায় সবগুলোই দেখানো শেষ। তাহলে এবার আমরা আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই। আপনাদের মধু এখন আর কম বিক্রি হয়, মধু এটা মানুষ কেন যে খায় সেটাই বুঝি না। বাকির মধ্যে না কোনো স্বাদ আছে, না কোনো মিষ্টি আছে, না কোনো কিছু আছে, কিন্তু মানুষ তারপরে কেন যে খায় সেটাই বুঝে না। এই যে এগুলো মাত্র 40 টাকা কেজি, আর আমাদের গ্রামে কিন্তু আরো বেশি। এই যে রয়েছে লতি, লতি, এই যে এগুলো কি ধনিয়া পাতা 80 টাকা করে আমের কেজি। মানে ঢাকা শহরে আপনি যা চাইবেন তাই পাবেন, যেমন সতেজ তেমন মানে সুস্বাদু জিনিসগুলোই পাবেন। আগে বেশিরভাগ ফরমালিন পাওয়া যেত, এখন কিন্তু একদম কম ফরমালিন মুক্তই বেশিরভাগই পাওয়া যায় এখন। ওই যে 70-এ চলে আসছে, যে আমগুলো একটু আগে বিক্রি 100 টাকা করে বিক্রি করছে, ওইটাই এখন 70 টাকা করে বিক্রি করে। এই যেগুলো এখন যেহেতু ইয়ে কমে গেছে, তো এখন 70 টাকা করে বিক্রি করতেছে। দেখেন এই যেগুলো পিস 20 টাকা করে কাটার, এই যে সুন্দর মতো কেটে দিলে কতটুকু হয়, মানে অল্প একটু হয়। এই যে সুন্দর মতো পিস করে দিবে। যদি কেউ এই পিস এভাবে খেতে চায় তা বানায়, যদি বানাই খাইতে চায় তাহলে বানায় খাওয়া।
10 টাকা করিয়া। ঠিক আছে, এগুলো কি ঠিক আছে নি?
ও এটা 10 টাকা, এটা 20 টাকা, তাহলে তো কম আছে। এগুলো 20 টাকা করে, এগুলো 10 টাকা করে, তাহলে মোটামুটি কম আছে, খারাপ না। হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত বিষয় হচ্ছে এই একটা 1000 টাকা করে শর্ট, এটা হচ্ছে সবচেয়ে অদ্ভুত বিষয়। এই যে এটা কত করে মামা?
মামা 350 বেশি, আমি 320 টাকা রাখি।
300 করে, 320 টাকা, 2 কেজি 400।
কেজি 150, 1 কেজি 80, 2 কেজি 150।
এই যে 70 টাকা করে হয়ে গেছে, 75 টাকা করে, 175 হয়ে গেছে। এই যে মানে যত সময় ইয়ে হয়, অর্থাৎ মানুষ যখন কাস্টমার কমে যায় তখনই আরো দামও কমে। এখন ছিল 100 টাকা, 120 টাকা, কিন্তু এখন যখনই মোটামুটি কাস্টমার কমে গেছে, এখন দামও কমে।
আপেল মালটা কমলা 250, আপেল মালটা কমলা 250, আপেল মালটা কমলা 250।
ডাব পুরা এলাকার ডাব সব কাটিয়ে নিচ্ছে।
এখানে 50 টাকা।
800 শত, ওরে বাইরে ভাই কি কয়। তাইলে লিচু আর এবার খাওয়া লাগবে না, তাদের লিচু গাছ আছে, তারাই লিচু খাইতে পারবে। এই যে আম,
এটা আমার পছন্দ না।
আম 80 টাকা করে এগুলা। আসলে এরকম আম মানুষ কমে খায়, কারণ এগুলা কোল্ড স্টোরেজ করা আম। এই যে দেখেন, স্টোরেজ করা আমগুলো মানুষ আসলে কমে খায়, তেমন একটা ইয়ে করে না। আর এই যে
50 টাকা 180।
কিনি নাই, হাঁটি হাঁটি দেখতেছি। একটা নিলেছেন আর না? ও 1 কেজি লেছেন। কত করে লইতেছেন? কত করে লইতেছেন? কত করে?
কত করে কত করে?
মাঠা বাংলাদেশ সেনাবাহিনী। এদিকে গেল, কালার টালার আছে মোটামুটি।
এই গেছে কই?
ওই যে আছে আছে আছে।
টাকা 93 টাকা।
93 টাকা আসছে, 93 টাকা।
বড় দিলে 100 টাকা হইব, বড় দেন।
কত করে ভাই? ভাই আনার কত করে?
100 মিলে দেন, 99 টাকা দিবেন কিনলে।
একদম 350। 101 টাকা সবাই।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এবার 1 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
কত এরকম
আনার কত করে?
একদম 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর কয়দিন যাক না তো দেখবেন না কত হয়, আরো বাড়বো না, হিসেবে কম তো এলাকার তো আরো বেশি নয় এগুলা কম।
আর 250। কমই তো।
আমি তো সেটাই কই, এলাকার তো 500-র নিচে, 500-র নিচে দিব না।
এই যে এই দোকানে দাম দিকেন তো কত চাই একদম ছোটটা
এটা থেকে আমি 400 টাকা করে পড়ছে।
হ্যাঁ
না, আমি ওই ওখান থেকে আনছি যে আমার থেকে আনছি আমি এক কার্টন 400 টাকা পড়ছে কেজি আমার।
চিন্তা করেন, একটা তারপর
লাগে কিনে পারবে না।
এর সাইজ ভালো। হ্যাঁ, আমি এটা আমার সময় দেখলাম 17 কেজি হয়েছে মানে এক কার্টন।
এইদিকে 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 শেষ আমাদের আজকের বাজার, এখানে শেষ, এখানে সমাপ্ত বাজারের। এই যে শেষমেশ আপনাদেরকে আনারসের যেটা দেখায়,
বেউ বাবা বেউ, এই লেবু কত করে?
ডজন 30।
ডজন 30 টাকা। তালের ডাব, তালের ডাবে না প্রতিটা প্রতি ইয়েতে প্রতি কোষে মানে একটা লইলে যদি কোষ দুইটা হয় তাহলে 20 টাকা, যদি তিনটা হয় তাহলে 30 টাকা, 60 টাকা, 40 টাকা। এই মসজিদ, আমি মসজিদ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
20 জন আছে, 20 জনে দেখতেছে।